জামার বোতাম খোলা রেখে সালাত আদায় জায়েজ কি? জামার বোতাম না থাকলেও তো জায়েজ। আমি ভাবলাম কোনো আমার বোতাম খোলা টোলা আছে কিনা, ওইটা দেখে প্রশ্ন করলেন না, আমার তো বন্ধই আছে দেখি। অনেক সময় তো খেয়াল থাকে না। তবে সিস্টেম হলো আল্লাহ তাআলার সামনে সবচেয়ে বেশি কালচার্ড হওয়া, তাই না? যদি বোতাম বন্ধ করাই একটা ভদ্রতা হয়, তাই ভদ্রতা সবচেয়ে বেশি পাওয়ার যোগ্য হলেন কে? আল্লাহ। ওয়ালিল্লাহিল মাসালুল আ'লা, সবচেয়ে বড় মাসাল সৌন্দর্যটা, গুণের মধ্যে যেটা সর্বোচ্চটা, এটা আল্লাহকে দেবা, এটা আল্লাহর পাওনা, ঠিক কিনা? যদি চুলকে আঁচড়িয়ে সুন্দর করে যাওয়া তোমাদের কাছে খুব জনপ্রিয় কোনো কর্ম হয়, তাহলে এটা আল্লাহর কাছে যাওয়ার সময় আল্লাহ সবচেয়ে বেশি এটা পাওয়ার যোগ্য, বুঝেন না? যেটা সত্য, সুন্দর, ভালো, এইটা সবচেয়ে বেশি পাওয়ার যোগ্য কে? আল্লাহ তাআলা। ওয়ালিল্লাহিল মাসালুল আ'লা।